আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো 4 ট্রানজিস্টরের স্টেরিও সার্কিট এবং 4 ট্রানজিস্টরের মনো সার্কিট। এই দুইটাকে আমরা সুন্দরভাবে করে 6 ইঞ্চি হিটসিং দিয়ে আমরা আজকে তৈরি করে ফেলবো। বন্ধুরা, যেহেতু অর্ডারের মাল, এই অর্ডারের মাল সামানাগুলো আমরা সুন্দরভাবে করে তৈরি করে সাউন্ড টেস্টিং করে প্যাকেজিং করে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে আসি। হ্যাঁ বন্ধুরা, এভাবে করে আমরা আমাদের কমপ্লিট মালগুলো সেল করে থাকি। বন্ধুরা, কালকে রাত্রে একটি ভিডিও ছেড়েছিলাম 10 মিনিটের। সেই ভিডিওতে আমি বলেছিলাম যে ট্রানজিস্টরের সাথে হিটসিং কীভাবে করে অ্যাসেম্বল করতে হয়, এগুলো হচ্ছে আমি আর কখনোই দেখাবো না। কিন্তু বন্ধুরা, আপনাদের যে ভালোবাসা, এই ভালোবাসার টানে পুরোপুরি ভিডিওটি দিতে বাধ্য হলাম। বন্ধুরা, আমাদের যেই 4 ট্রানজিস্টরের মনো সার্কিটটি ছিল, 4 ট্রানজিস্টরের মনো সার্কিটটিকে আমরা এখন অ্যাসেম্বল করছি। বন্ধুরা, 6 ইঞ্চি হিটসিংটা দেওয়ার কারণ হচ্ছে খুবই পোক্ত হবে এবং ভালো হবে। পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে 4 ট্রানজিস্টরের মনো সার্কিট এবং 4 ট্রানজিস্টরের স্টেরিও সার্কিটটি আমরা অ্যাসেম্বল করার জন্য প্লাস্টিকটা খুলেছি। খোলার পরে দেখছি যে একটি ডায়োড ছোট্ট। হ্যাঁ বন্ধুরা, 4টি ডায়োডের মধ্যে 3টি ডায়োড বড়, একটি ডায়োড ছোট্ট। একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। আমরা আবারও নতুন সার্কিট নিয়ে আবারও সুন্দর করে প্যাকেজিংটি আনবক্সিং করে এবং ভালো সার্কিট নিয়ে আমরা সার্কিটগুলোকে অ্যাসেম্বল করছি। আমি চাইলে ছোট্ট এই ডায়োডটিকেও চালিয়ে দিতে পারতাম, কিন্তু বন্ধুরা খারাপ জিনিস দিলে আমাদের কাজের মানগুলোই কমে যাবে। এই খারাপ জিনিসগুলোকে আমরা আবার পরবর্তীতে ঠিকঠাক করে আবারও নতুন করে সার্কিটটিকে অ্যাসেম্বল করে পরবর্তীতে সেল করে থাকবো। বন্ধুরা, হিটসিংটি পা দিয়ে ধরার কারণ হচ্ছে খুব শক্ত করে যদি টাইটভাবে না ধরা হয়, হিটসিংটি নড়ে গেলে ড্রিল বিটটি ভেঙে থেকে যাবে। আর এই ড্রিল বিটটি যদি ভেঙে যায় একবারে পুরোপুরি হিটসিংটাই বাদ, কারণ হিটসিংটি আর কখনোই ঠিক হবে না। 4 ট্রানজিস্টরের স্টোরেজ সার্কিটে এই হিটসিংয়ে এই একটাই প্রবলেম, আমরা যে ভালো মানের ক্যাপাসিটারটি দিয়ে থাকি, ক্যাপাসিটারটি অনেক লম্বা এবং বড়, এই জন্য হিটসিংয়ের দুইটি ক্লিপ অবশ্যই কেটে না ফেললে সার্কিটটা পুরোপুরি অ্যাসেম্বল হবে না। যাই হোক বন্ধুরা, আমাদের হিটসিংটি কাটা হয়ে গেছে এবং ভালো মানের থার্মাল পেস্ট ব্যবহার করি আমরা। আপনারা দেখেন কৌটার পেস্ট কখনোই ব্যবহার করি না। যদি কৌটার পেস্ট ব্যবহার করতাম তাহলে বন্ধুরা যখন হিটসিংটি গরম হবে এই থার্মাল পেস্টটি আপনি আপনি গলে অ্যাডজাস্ট হয়ে যাবে। এই জন্য ভালো মতন দামি আমরা পেস্টগুলো ব্যবহার করে থাকি। যে মাইকাগুলো ব্যবহার করে থাকি সেই মাইকাগুলো উন্নত মানের এবং ভালো। যেহেতু এটা 200 ওয়াটের সার্কিট, অনায়াসে 12 থেকে 15 ইঞ্চি স্পিকার আপনারা বাজাতে পারবেন যদি এটাতে ভালো মানের ট্রান্সফরমার ব্যবহার করে থাকেন। এবং আমাদের সার্কিট যতই ভালো দিই এবং অ্যাম্পলিফায়ার ভালো দিই না কেন, আপনাদের যদি বক্সে সেট আপ করা ভুল হয়ে থাকে তাহলে কখনোই ভালো অ্যাম্পলিফায়ার দিয়েও বক্স থেকে ভালো পারফরমেন্স পাবেন না। এই জন্য বন্ধুরা বক্সগুলো সেট আপ করতে হবে ভালো মিস্ত্রি এবং ভালো টেকনিশিয়ান দিয়ে, যাতে ক্রসওভারগুলো সুন্দরভাবে ম্যাচিং করে ব্যবহার করতে হয়, কোন স্পিকারের সাথে কোন ক্রসওভারগুলো ব্যবহার করতে হয়। তাহলেই অ্যাম্পলিফায়ারের সাথে যখন সেট আপ করবেন পুরোপুরি বক্সটি খুব সুন্দরভাবে ক্লিয়ার সাউন্ড দিবে। আমাদের 4 ট্রানজিস্টরের স্টোরেজ সার্কিটও কমপ্লিট হয়ে গেছে এবং 4 ট্রানজিস্টরের মনো সার্কিটও কমপ্লিট হয়ে গেছে। তাহলে বন্ধুরা এটিকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আমরা পুরোপুরি চলে যাব সাউন্ড টেস্টিংয়ে। এই সাউন্ড টেস্টিংয়ের ভিডিওগুলো আমাদের রিফাত ভাই করে থাকে।
বন্ধুরা, আমি ভীষণভাবে দুঃখিত যে চার ট্রানজিস্টরের মনো সার্কিটটি দেখতে পাচ্ছেন, এই সার্কিটটি আমি ভিডিও করেছিলাম, পরবর্তীতে এই সার্কিটটির ভিডিও করা হয়নি, খুবই তাড়াহুড়ার মধ্যে ছিলাম, এই জন্য চার ট্রানজিস্টরের মনো সার্কিটটিকে আমি প্যাকেজিং করতে শুরু করে দিয়েছিলাম। তো বন্ধুরা, প্যাকেজিং করার পূর্বে কার্টুনটি মোটা আছে কিনা এদিকে খেয়াল রাখতে হবে। কার্টুনটি যদি মোটা না হয় তাহলে প্যাকেজিংটি অবশ্যই করা যাবে না। ভালো মানের কার্টুনটি আমরা ব্যবহার করছি। দেখুন, এই ভালো মানের কার্টুনের মধ্যেই চার ট্রানজিস্টরের মনো সার্কিট এবং চার ট্রানজিস্টরের স্টোরেজ সার্কিটটি সুন্দরভাবে প্যাকেজিং করে আমরা পাঠিয়ে দেবো ভাইয়ের কাছে। হয়তোবা সে 2.1 অ্যাম্পলিফায়ার তৈরি করতে পারে। এজন্য বন্ধুরা এভাবে করে সার্কিটগুলো নিয়েছে। কিন্তু বন্ধুরা, আমরা চাইলে 4 ইঞ্চি হিটসিং সহকারে অ্যাসেম্বল করে দিতে পারতাম, কিন্তু সেখানে 6 ইঞ্চি হিটসিং দেওয়ার কারণ হচ্ছে খুব ভালো হবে এবং দীর্ঘস্থায়ী হবে ট্রানজিস্টরগুলো, কারণ সব কিছুই পৃথিবীতে মেয়াদ আছে, ট্রানজিস্টরের কেন মেয়াদ থাকবে না? তো বন্ধুরা, এই ট্রানজিস্টর এবং ইলেকট্রনিক্স জিনিসগুলো একবার যদি পারফেক্টলি হয়ে যায়, যতকাল আপনি জীবিত থাকবেন ততকাল পর্যন্ত এগুলো সার্ভিস দিয়ে থাকবে। আর একবার যখন এটার সাথে মাথা ঘামাবেন এবং পাকাপাকি করবেন, অবশ্যই জিনিসটি টেকসই হবে না, পরবর্তীতে নষ্ট হয়ে যাবে আপনাদের কারণে। এবং আমাদেরকেই যেহেতু লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিতে হয়, বিশেষ করে কিছু কিছু সার্কিটে ওয়ারেন্টি না দেওয়াই ভালো, কারণ অনেক পণ্ডিত আছে, সেই পণ্ডিতগুলো সার্কিটগুলো আমরা সুন্দরভাবে অ্যাসেম্বল করার পরও, এভাবে করে সাউন্ড টেস্টিং করার পরও সার্কিটগুলো হাতে নিয়ে তারা নিজেরাও জানে না কিভাবে করে সার্কিটগুলোতে ভোল্টেজ দিতে হবে, অথচ আমাদের সার্কিটেই লেখা থাকে কোথায় কি দিতে হবে। যাই হোক বন্ধুরা, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।